মুসলমান বন্ধুরা রে আমার, সাধারণ কোন সাহাবী নন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এমন একজন সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত যুদ্ধ জীবনে করেছেন, কোন যুদ্ধের ময়দানে তিনি পিছু হটেন নাই, বরঞ্চ সাহসিকতার সাথে একাই তিনি অগ্রে চলে গিয়েছেন।
শত শত যুদ্ধ জীবনে করেছেন, কোন যুদ্ধের ময়দানে তিনি পিছু হটেন নাই, বরঞ্চ সাহসিকতার সাথে একাই তিনি অগ্রে চলে গিয়েছেন।
আল্লাহর নবী যখনই বলতেন, ও সাহাবীরা আছো কি, এক লক্ষের মোকাবেলা করবে, হযরত খালিদ বিন ওয়ালিদ একাই দাঁড়িয়ে যেতেন, কারণ তার ভিতরে ঈমানের মনোবল ছিল এতটাই চাঙ্গা।
আল্লাহর নবী যখন বলতেন, ও সাহাবীরা আছো কি এক লক্ষের মোকাবেলা করবে? হযরত খালিদ বিন ওয়ালিদ একাই দাঁড়িয়ে যেতেন, কারণ তার ভিতরে ঈমানের মনোবল ছিল এতটাই চাঙ্গা।
তিনি কথা ভাবতেন, ময়দানে গেলেই শহীদ হব এমন কথা নয়, বরঞ্চ ময়দানের মধ্যে যাব, আল্লাহর জন্য জীবন দিব, আল্লাহর জন্য যদি জীবন দিতে পারি জীবনটা ধন্য হবে।
তিনি কথা ভাবতেন, ময়দানে গেলেই শহীদ হব এমন কথা নয়, বরঞ্চ ময়দানের মধ্যে যাব, আল্লাহর জন্য জীবন দিব, আল্লাহর জন্য যদি জীবন দিতে পারি জীবনটা ধন্য হবে।
এই জন্য ময়দানে তিনি দৌড়ায় ছুটে চলতেন, কিন্তু জীবনের শেষ লগ্নে শেষ পর্যন্ত শাহাদাতের মৃত্যু তিনার নসিব হয় নাই।
এই জন্য ময়দানে তিনি দৌড়ায় ছুটে চলতেন, কিন্তু জীবনের শেষ লগ্নে শেষ পর্যন্ত শাহাদাতের মৃত্যু নসিব হয় না।
নওজোয়ান তরুণ যুবক আমার ভাই, আজ যারা মৃত্যুকে ভয় করো, আজ যারা নিজেদেরকে অন্ততকে ইসলামের পক্ষে আন্দোলন করতে যে নিজেকে অন্তত পক্ষে হ্যাঁ নিজেকে পিছু হটিয়ে রাখো, খোদার কসম তোমাকে একটা কথা বলতে পারি বন্ধু, জেনে রেখো, যদি শহীদের মৃত্যু তোমার হয়, তোমার থেকে খুশনসিব আর দুনিয়ার জমিনে কেউ হবে না।
নওজোয়ান তরুণ যুবক আমার ভাই, আজ যারা মৃত্যুকে ভয় করো, আজ যারা নিজেদেরকে অন্ততকে ইসলামের পক্ষে আন্দোলন করতে যে নিজেকে অন্তত পক্ষে হ্যাঁ নিজেকে পিছু হটিয়ে রাখো, খোদার কসম তোমাকে একটা কথা বলতে পারি বন্ধু, জেনে রেখো, যদি শহীদের মৃত্যু তোমার হয়, তোমার থেকে খুশনসিব আর দুনিয়ার জমিনে কেউ হবে না।
এজন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক।
এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
রব্বুল আলামিন আমারে তোমার পথে তুমি কবুল করিও, তোমার পথে তোমার শহীদ হিসাবে কবুল করিও।
রব্বুল আলামিন আমারে তোমার পথে তুমি কবুল করিও, তোমার পথে তোমার শহীদ হিসাবে কবুল করিও।
ও মুসলমান, যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার প্রান্তরে তার বীরত্বের কথা ছোট্ট করে আপনাদেরকে শোনাই।
মুসলমান, যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রান্তরে তার বীরত্বের কথা ছোট্ট করে আপনাদেরকে শোনাই।
মুতার প্রান্তরে আল্লাহর নবী তেমন সাহাবী প্রেরণ করতে পারেন নাই।
মুতার প্রান্তরে আল্লাহর নবী তেমন সাহাবী প্রেরণ করতে পারেন নাই।
আল্লাহর নবী প্রেরণ করেছিলেন কেবলমাত্র তিন হাজার, বেঈমানরা প্রেরণ করেছে ময়দানে এক লক্ষ, আর সহযোগিতা করার জন্য আসতেছিল এক লক্ষ, হলো মোট কত লক্ষ?
আল্লাহর নবী প্রেরণ করেছিলেন কেবলমাত্র তিন হাজার, বেঈমানরা প্রেরণ করেছে ময়দানে এক লক্ষ, আর সহযোগিতা করার জন্য আসতেছিল এক লক্ষ, হলো মোট কত লক্ষ?
ওয়াজ বুঝতে একটু জোরে হাত উঠায় এখন কয় লক্ষ?
এখন কয় লক্ষ?
মুসলমানরা কয় হাজার?
মুসলমানরা কয় হাজার?
জোরে কন না।
জোরে কন না।
এটা যুদ্ধ না, আমি বলি হাতির সাথে মশার যুদ্ধ, জোরে কন ঠিক কিনা?
এটা যুদ্ধ না, আমি বলি হাতির সাথে
ময়দানের ভিতরে যখন সাহাবীরা দেখতে পেল নিজেরা তিন হাজার, বেঈমানগুলো হলো দুই লক্ষ, এই মুহূর্তে আল্লাহর নবীর একজন সাহাবী দাঁড়িয়ে বলতে লাগলেন, শোনো, যুদ্ধের ময়দানে এসেছি ভালো কথা, শুনতে পেলাম ওরা তিন লক্ষ, আমরা কেবলমাত্র ওরা দুই লক্ষ, আমরা তিন হাজার।
ময়দানের ভিতরে যখন সাহাবীরা তিন হাজার, বেঈমানগুলো হলো দুই লক্ষ। এই মুহূর্তে আল্লাহর নবীর একজন সাহাবী দাঁড়িয়ে বলতে লাগলেন, শোনো, যুদ্ধের ময়দানে এসেছি ভালো কথা, শুনতে পেলাম ওরা তিন লক্ষ, আমরা কেবলমাত্র ওরা দুই লক্ষ, আমরা তিন হাজার।
যাও না, আল্লাহর নবীকে একটু খবর দাও না, যুদ্ধ হয়তো বা যেন বিরত করেন অথবা কোনো সাহাবী আরো যেন প্রেরণ করেন।
যাও না, আল্লাহর নবীকে একটু খবর দাও না, যুদ্ধ হয়তো বা যেন বিরত করেন অথবা কোনো সাহাবী আরো যেন প্রেরণ করেন।
তন্মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে বলতে লাগলেন, ও নবীর সাহাবীরা, তোমরা কিসের ভয় করো, কিসের চিন্তা করো?
তন্মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে বলতে লাগলেন, ও নবীর সাহাবীরা, তোমরা কিসের ভয় করো, কিসের চিন্তা করো?
শুনে রেখো, জেনে রেখো, আমাদের কোনো ভয় নাই।
শুনে রেখো, জেনে রেখো, আমাদের কোনো ভয় নাই।
বেঈমানরা ময়দানে এসেছে দুনিয়া কামাবার জন্য, দুনিয়া প্রমোশনের জন্য।
বেঈমানরা ময়দানে এসেছে দুনিয়া কামাবার জন্য, দুনিয়া প্রমোশনের জন্য।
আমরা দুনিয়া কামাবার জন্য এসেছি না, আমরা ময়দানে এসেছি জীবন দেওয়ার জন্য।
আমরা দুনিয়া কামাবার জন্য এসেছি না, আমরা ময়দানে এসেছি জীবন দেওয়ার জন্য।
যদি আমরা এই ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, তাহলে আমরা হব এমনি করে শহীদ, আর আমাদের ঠিকানা হবে জান্নাত।
যদি আমরা এই ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, তাহলে আমরা হব আর আমাদের ঠিকানা হবে জান্নাত।
আর যদি বেঁচে যাই গো, তাহলে এই ময়দান থেকে ফিরলে আমরা হব গাজী।
আর যদি বেঁচে যাই তাহলে এই ময়দান থেকে ফিরলে আমরা হব গাজী।
চলো আমরা যুদ্ধের ময়দানে লড়তে রাজি, জোরে কোন সুবহানাল্লাহ।
চলো আমরা যুদ্ধের ময়দানে লড়তে রাজি।
যখন নাকি ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল, ইতিহাসটা তো হবার কথা ছিল এমন, এক লক্ষ দৌড়ানি দিবে, পিছনের দিকে তিন হাজার পালাবে, কিন্তু চিত্রটা বদলে অন্য হয়ে গেল। এক লক্ষ এমনি করে চিত্র হয়ে গেল এমন, তিন হাজার দৌড়ানি দেয়, পিছনের দিকে এক লক্ষ পালায়। সহযোগিতার জন্য যারা আরো আসতেছিল এক লক্ষ, ওরা ডেকে ডেকে বলে, ভয় পাও কেন, দৌড়াও কেন, কি জন্য দৌড়াও? শুনতে পেয়েছি মুহাম্মাদের সৈন্য সংখ্যা কেবলমাত্র তিন হাজার, তোমরা হলে এক লক্ষ, সহযোগিতার জন্য আমরা আসছি আরো এক লক্ষ, অতএব দুই লক্ষ মিলে আজকে অন্তত পক্ষে মুহাম্মাদের সৈনিকদেরকে মাটির মধ্যে এমনি করে ধরাশয়ী করে দিব, তাদের ইসলামের শখটাকে চিরতরে মিটিয়ে দিব। ওই মুহূর্তের মধ্যে এক লক্ষের মধ্যে একজন ডেকে ডেকে বলতে লাগলো, শোনো, জান যদি বাঁচাতে চাও তোমরাও পালাও। আল্লাহ আকবার বলেন, আরো জোরে জবান খুলে বলেন না, জান যদি বাঁচাতে চাও তাহলে তোমরাও পালাও। তিন হাজার আর এক লক্ষ বুঝি না, মুহাম্মাদের সৈনিকের মাঝে একজনের অবস্থা এমন দেখেছি যারা আ এক থেকে দুইটা নয় বরঞ্চ আট আটটা তরবারি ভেঙে গিয়েছে। পিছনে হটার কথা ছিল, কিন্তু পিছনে হটে না, বীরের মতো সামনে বাড়ে। একজনের অবস্থায় যদি তাই হয়, বাকিদের অবস্থায় এবার ভাবো। অতএব জীবন বাঁচাতে চাইলে তোমরাও পালাও। সেই সাহাবী অন্য কোনো সাহাবী নয়, নবীর সাহাবী হযরতে খালিদ বিন ওয়ালিদ। চিৎকার মেরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা জানেন মুতার প্রান্তরে নবীজি তিনজন এমনি করে যখন সেনাপতি নিযুক্ত করে দিয়েছিলেন, একজন হলো যায়েদ ইবনে হারেসা, দ্বিতীয় হলো আপনি দ্বিতীয় হলো নবীর সাহা নবীর চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব, তৃতীয় নাম্বার হলেন এমনি করে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। তিনজন শহীদ হওয়ার পরে মুসলমানদের বেগতিক অবস্থা থেকে উত্তরণ যিনি করেছিলেন তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ। তিনি যখন নাকি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় দাঁড়ালেন, এবার তিনি বললেন আপনি পারবেন। এবার তিনাকে জিজ্ঞাসা করলেন, একা দাঁড়ালেন, এত সাহস কোত্থেকে পেলেন, ষাট হাজারকে দৌড়ানো দিবেন? তিনি এবার উত্তর করে বলতে লাগলেন, আবু উবাইদা রে, তুমি জানো না এই কথা, আল্লাহ তিনি বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, চিন্তা নাই, যদি ঈমানটারে মজবুত করতে পারো। ও আবু উবাইদা, এই জায়গায় এই আয়াতে আমার আল্লাহ লোকের বলা বলেন নাই, লোকের কথা বলেন নাই, বিমানের কথা বলেন নাই, কামানের কথা বলেন নাই, আল্লাহ ঈমানের শর্ত জুড়ে দিয়েছেন। কাজে আমার ঈমান মজবুত আছে বিদায় আমি ওদের ষাট হাজার কেন, ষাট লক্ষ ওরা হোক, ষাট কোটি হোক, আমার কোনো সমস্যা নাই, আমি ময়দানে যাব একাই, আমার আল্লাহ আমার অভিভাবক।
ষাট লক্ষ ষাট আমার কোনো সমস্যা নাই, আমার আল্লাহ আমার
জোরে কোন সুবহানাল্লাহ, আমি যাব ময়দানে। ওই মুহূর্তে আবু ওবায়দা ইবনুল জাররাহ বলেন, আপনার একা না, উনষাট জন দিয়ে দিলাম, ষাট জনের একটা কাফেলা নিয়ে যান, ষাট হাজারের একটা দৌড়ানি দেন। তাহলে জানতে চাই প্রতি হাজারে কয়জন?
তাহলে জানতে হাজারে
আর একজনে কয় হাজার?
কয় হাজার?
এক হাজার। ও মুসলমান ময়দানে গেছে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ যুদ্ধের পরে ময়দানে যাবার পরে এবার তাকায় দেখে কচু কাটা ময়দানের ভিতরে বেঈমানদের অবস্থা এমন, রক্তে রঞ্জিত হয়ে হ্যাঁ, ঘোড়ার কদম পড়ে না, ঘোড়ার কদম আটকে যায়।
এক হাজার। মুসলমান ময়দানে গেছে হযরত আবু উবাইদা যুদ্ধের পরে ময়দানে যাওয়ার পরে এবার টাকা কচু কাটা ময়দানের ভিতরে অবস্থা এমন, রক্তে রঞ্জিত হয়ে কদম পড়ে না, ঘোড়ার কদম আটকে যায়।
আর মুসলমানদের কেবল চোদ্দ জন শহীদ হয়েছে।
আর মুসলমানদের জন শহীদ হয়েছে।
এবার আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, কি হয়েছে, কি করলে?
এবার আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, কি হয়েছে, কি করলে?
কোনো লোক নাই, গোলা বারুদ নাই, তোমাদের হ্যাঁ বিষয় অস্ত্র নাই, তেমন নাই, ঘোড়া নাই, তোমরা ষাট জনে আইসা ষাট হাজারের এমনি কচু কাটা কেমনে করলা?
লোক নাই, গোলা বারুদ নাই, তোমাদের অস্ত্র নাই, তেমন নাই, ঘোড়া নাই, তোমরা ষাট জনে আইসা ষাট হাজার এমনি কচু কাটা কেমনে করলা?
ওই মুহূর্তের মধ্যে একজন সাহাবী বলতে লাগলেন, শোনেন আবু উবায়দা, কিচ্ছু নাই আমাদের, তবে একটা অস্ত্র আমাদের ছিল, সেই অস্ত্রটা আমরা কাজে লাগাইছি।
মধ্যে একজন সাহাবী বলতে শুনেন আবু উবায়দা, কিচ্ছু নাই আমাদের, তবে একটা অস্ত্র আমাদের ছিল, সেই অস্ত্রটা আমরা কাজে লাগিয়েছি।
ওই অস্ত্র যখন ব্যবহার করেছি, বেঈমানদের অন্তরের ভিতরে আমরা আঘাত করবার পরে ওই মুহূর্তে তারা হাত থেকে থরথর করে তরবারি পড় পড়েছে, আর আমরা তাদের অস্ত্র দিয়ে তাদেরকে এমনি করে ধরাশয়ী করেছি।
ওই অস্ত্র যখন ব্যবহার করেছি, বেঈমানদের অন্তরের ভিতরে আমরা আঘাত করবার পরে ওই মুহূর্তে তারা হাত থেকে থরথর করে তরবারি পড়েছে, আর আমরা তাদের অস্ত্র দিয়ে তাদেরকে এমনি করে ধরাশয়ী করেছি।
সেই অস্ত্রটাকে আপনাদেরকে আজকে দিয়ে যাব
সেই অস্ত্রটাকে আপনাদেরকে আজকে দিয়ে যাব।
না? কয় না আবার? হুম হুম বারবার কইছি, আমার মান অভিমান ভাঙ্গাইছি আগে আগে কোন আগে কোন দেন সবাই হ্যাঁ দুটা এবার ইনশাআল্লাহ। আবারও নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এই অস্ত্রটাই কাজে লাগাইছিলাম, যখন লাগাইছি তখন বেঈমানরা ধরাশয়ী হয়ে গিয়েছে।
অস্ত্রটাই কাজে লাগাইছি, লাগাইছি
এই জন্য এই অস্ত্রটা ধরে রাখার দরকার আছে না নাই?
এই জন্য এই অস্ত্রটা ধরে রাখার দরকার আছে না?
জোরে বলেন, আছে না নাই? আজকে বিদেশ থেকে, ভারতের মাটি থেকে আম করে কত হুমকি আর দামকি দেয়, কয় পেঁয়াজ দেবো না, রসুন দেবো না, হ্যাঁ এমনি করে চিনি দেবো না। আমি কই, হই বেঈমানের গোষ্ঠী, এগুলো কি তোর? এগুলো তোর না, এইগুলো দেন তিনি কে?
দেন তিনি কি?
জোরে জোরে। ও মুসলমান, শুধু এতটুকু না, একজন মলম বিক্রেতা আম করে আমাদের দেশ নিয়ে বড় কথা কয়, পাগলা মলম বিক্রি যে করে গুলিস্তানের মধ্যে ওর মতো করে দৌড়ায়, এই মাথা থেকে ওই মাথায়, ও এমনি দৌড়ায়, ডাক দিয়া কয়, ডক্টর ইউনূস তোমার বাংলাদেশ থাকবে না।
একজন মলম বিক্রেতা করে আমাদের দেশ নিয়ে বড় কথা কয়, পাগলা মলম বিক্রি করে গুলিস্তানের মধ্যে ওর মতো করে দৌড়ায়, এই মাথা থেকে ওই মাথায়, ও এমনি দৌড়ায়, ডাক দিয়া কয়, ইউনূস তোমার বাংলাদেশ থাকবে না।
ডক্টর ইউনূস তুমি সেভেন সিস্টারের চিন্তা করো, তোমার থ্রি সিস্টার থাকবে না, তোমার ফেনী থাকবে না, তোমার চট্টগ্রাম থাকবে না, তোমার এভাবে করে করে পার্বত্য অঞ্চল থাকবে না।
ইউনূস, তুমি সেভেন সিস্টারের চিন্তা করো, তোমার থ্রি সিস্টার থাকবে না, তোমার ফেনী থাকবে না, তোমার চট্টগ্রাম থাকবে না, তোমার এভাবে করে করে পার্বত্য অঞ্চল থাকবে না।
আর এতটুকু না, ডক্টর ইউনূস অমুক সমুক এই সেই, এতটুকুই না।
আর এতটুকু না, ইউনূস এই সেই
হ্যাঁ, অগদেশের এখন বর্তমানে এই ঠিক এমনি করে মাথা তো খারাপ, হ্যাঁ সেই কসাই মোদির হইছে, এমপি মন্ত্রীদের হইছে, পরিশেষে এখন শেষ পর্যন্ত মিঠুন দারও হইছে।
দেশের এখন বর্তমানে এই ঠিক খারাপ, কসাই মোদির হয়েছে, এমপি মন্ত্রীদের হয়েছে, পরিশেষে এখন শেষ পর্যন্ত হয়েছে।
ও চিনেননি? হ্যাঁ, যিনি নাকি বলে এই কথা, মারব এখানে লাশ পড়বে শ্মশানে।
যিনি নাকি বলে এই কথা, মারব
উনি বলে কি জানেন, উনি পাগল হয়েছে কেমন?
উনি বলে কি জানেন, উনি পাগল হয়েছে কেমন?
উনি কয় বাংলাদেশ দখল করতে আমাদের একদিনও সময় লাগবে না।
উনি কয় বাংলাদেশ করতে আমাদের একদিনও সময় লাগবে না।
আমি বলি দাদা এই সে দেখো না,
দাদা এসে দেখুন।
জোরে আরো জোরে। হ্যাঁ দাদা, এটা সিনেমা না, এটা সিনেমা না, হ্যাঁ এটা বাস্তবতা। কাজে বাংলাদেশ দখল করবার জন্য এক মুহূর্তে যখন দাদি ছিল তখন বহুত চেষ্টা করেছ, ওই মুহূর্তেই বাংলা দখল করতে পারো নাই। ওই মুহূর্তে দখল করার জন্য বহু প্রচেষ্টা করেছ, আমার দেশটাকে খাবলি খেয়েছ, আমার দেশ থেকে এমনি করে তোমার সৈনিকদেরকে দিয়ে আমার দেশটাকে ভরে রেখেছ। আমার দেশের নৌজওয়ানরা তারা এই দেশের মধ্যে যথাযথভাবে চাকরি পায় নাই, তোমার বিদেশ থেকে ভাড়া করে আনা ওই চাকরি করে তোমার এই দেশের ভিতরে এমনি করে তাদেরকে চাকরি দিয়েছ। আমি একটা কথাই বলতে চাই, এই দেশটাকে দখল করার কম চেষ্টা করো নাই, খোদার কসম ওই মুহূর্তের মধ্যে তোমরা তো পাঁচই আগস্টের রাত্রিতে তোমাদের সৈনিকদেরকে বর্ডার ক্রস করে নিরাপদে নিতে পেরেছ। আগাম দিনের বার্তা তোমাদেরকে শোনাই, একদিনের হুমকি আমাদেরকে দেখায় না, আগাম দিনের কথা তোমাদেরকে এই কথা জানান দেই। আমার এই দেশের দিকে আগাম দিনে যদি হাত বাড়াও হাত কর্তন করে দিব, আগাম দিনে যদি চক্ষু দিয়ে তাকাও চক্ষুকে উপড়ে দিব, আগাম দিনে আমার এক ইঞ্চি মাটি যদি আক্রান্ত করো এই জমিনে তোমাদেরকে পুঁতে দিব। ঠিক কিনা তোরা বলো মুসলমান?
হুম, কষ্ট হইতেছে, দেশপ্রেম নাই ভিতরে। হ্যাঁ, যখন ঠিক মতো শাসনে খেয়েছিলেন তখন তো মজা লাগছিল, একদম বালা করে দিত। হ্যাঁ, সেই চক্রান্তই এটি ছিল এই জমিনের বুকে। খোদার কসম, এদেশের নওজোয়ানগুলো তাদেরকে তাদের ব্যর্থ এই চেষ্টাকে আরো ব্যর্থ করে দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? আয় নওজোয়ান, মনে রাখতে হবে, আগাম দিনে আমার এই জমিনে যেন অন্তত পক্ষে কোনো বেঈমান এমন করে হিন্দুস্তান নয় আমেরিকাও পর্যন্ত নজর না দিতে হবে, সোচ্চার থাকা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি যেই কথা এতক্ষণ বলতে চাই শুধু এতটুকু না, সেই পাগলি এক পাগলি ওই চ্যানেলের মধ্যে বসে বলে, আরে তোমাদের কি আছে, তোমাদের যুদ্ধ বিমান নাই, তোমাদের রকেট লঞ্চার নাই, তোমাদের ট্রেন আর নাই, আমাদের অতগুলো আছে, অত শত শত আছে, অত হাজার হাজার আছে, তোমাদের কিচ্ছু নাই, লোকবল নাই। আমি একটা কথাই বলতে চাই, বেঈমান তাকা দেখ উহুদের প্রান্তরে, আমরা সেই উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে আমরা ছিলাম কেবল তো মাত্র তিনশো তেরো জন, তোরা যদি ওই মুহূর্তের মধ্যে এক হাজার, উহুদের প্রান্তরে তাকা দেখ আমরা ছিলাম কেবল এক হাজার, তোরা ছিল ওই মুহূর্তে তিন হাজার।
এমনি করে তাকায় দেখ মুতার প্রান্তরে আমরা ছিলাম কেবলমাত্র এমনি করে তিন হাজার, তোরা ছিল ওই মুহূর্তের মধ্যে তিন লক্ষ দুই লক্ষ।
আমরা ছিলাম কেবলমাত্র এমনি করে তিন হাজার, তোরা ছিল ওই মুহূর্তের মধ্যে তিন লক্ষ দুই লক্ষ।
ওই মুহূর্তে যুদ্ধের ময়দানে তারা বিজয়ের মালা পড়তে পারিসনি, কারণ তখন আমার আল্লাহর ঘোষণা হলো কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ।
ওই মুহূর্তে যুদ্ধের ময়দানে তারা বিজয়ের মালা পড়তে পারিসনি, কারণ তখন আমার আল্লাহর ঘোষণা হলো কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ।
আমার আল্লাহ অল্প অধিকের সামনে অল্পকে বিজয় দান করেন।
আমার আল্লাহ অধিকের সামনে অল্পকে বিজয় দান করেন।
কাজে একটা কথাই বলতে চাই, তোদেরকে জানান দিতে চাই, অবশ্যই সেই আল্লাহর পরে এখনো পর্যন্ত অবিচল আস্থা আমাদের আছে।
কাজে একটা কথাই বলতে চাই, তোদেরকে জানান দিতে চাই, অবশ্যই এই আল্লাহর পরে এখনো পর্যন্ত
আমরা একথা বিশ্বাস করি, তোরা আমাদেরকে খাবলি খাবে কি? আমরা একথা বিশ্বাস করি, খোদার কসম অতি শীঘ্র তোদের ওই দিল্লির এমনি করে লাল নিশানা আমরা উড়াবো, সেখানে কালিমার পতাকা আমরা উড়াবো। ঠিক কিনা জোরে বলো মুসলমান? তোরা আমগরে কি দেখা ভয় দেখাস? আমরা মুসলমান একদিন কালিমার পতাকা তোদেরকে দিল্লির মধ্যে উড়াবো। তোদের ইতিহাস তোরা বলে যাইস না।
তোদের ইতিহাস তোরা ভুলে যাস না।
আমাদের আফগানিস্তান দখল করতে চেয়েছিলি মাত্র একাত্তর হাজার, বেশি না, তোরা তো লক্ষ লক্ষ সৈনিক ওই দেশে ছিলি, অস্ত্র গোলাবারুদ অবস্থায় ছিলি, হ্যাঁ এমনি করে সরঞ্জামাদি তোদের কম ছিল না।
আমাদের আফগানিস্তান দখল করতে চেয়েছিলি মাত্র একাত্তর হাজার, বেশি না, তোরা তো লক্ষ লক্ষ সৈনিক ওই দেশে ছিলি, অস্ত্র গোলাবারুদ হ্যাঁ এমনি করে সরঞ্জামাদি তোদের কম ছিল না।
একাত্তর হাজার মোল্লা মৌলবী দাড়ি টুপিওয়ালা ওরা মিল্লা তো করে পিড়ায় শেষ করছে।
একাত্তর হাজার মোল্লা মৌলভী দাড়ি ওরা মিল্লাত করে ফিরে এসেছে।
শেষ পর্যন্ত মনে করতো নাকে খত দিয়ে মাপ চাইয়া ওই দেশ থেকে বিদায় নিয়েছিল।
শেষ পর্যন্ত নাকে খত দিয়ে মাপ চাইয়া বিদায় নিয়েছিল।
জোরে কোন ঠিক কিনা? উনিশশো একাত্তর সন থেকে এমনি করে সিরিয়ার মাটিতে তারা ওই মুহূর্তের মধ্যে ওই দেশটাকে খাবলে খেয়েছিলি।
উনিশশো একাত্তর তারা ওই মুহূর্তের মধ্যে খাবলে খেয়েছিল।
আমার আল্লাহ দুই হাজার চব্বিশে এসে তাদের গোলামের জিনজিন থেকে আমার আল্লাহ মুক্ত করেছেন।
আমার আল্লাহ
এই কথায় আমরা বলতে পারি, ওই দিল্লির পতাকায় দিল্লির মধ্যে পথ পথ করে ইসলামের পতাকা উঠবে, আমেরিকার ওয়াশিংটনে মুসলমানদের পতাকা উঠবে।
এই কথায় আমরা বলতে পারি, পতাকায় দিল্লির পথ পথ করে ইসলামের পতাকা,
জোরে কোন ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
সেদিন বেশি দূরে নয়। অতএব ইমানকে মজবুত করা লাগবে, আল্লাহর গোলাম বনা লাগবে।
আল্লাহর গোলাম বনা লাগবে।
আল্লাহর গোলাম বললে কি হবে?
আল্লাহর গোলাম বললে কি হবে?
আমার আল্লাহ বলেন, বান্দা আমার গোলাম যদি বনস তাহলে তোদেরকে আমি জানায় দেই বান্দা, জেনে রাখিস, দুনিয়ার জমিনে তো আযাব গজব হয়, দুনিয়ার জমিনে এমনি করে অত্যাচার হয়।
আমার বান্দা, জানায় দেই বান্দা, জেনে রাখিস, দুনিয়ার জমিনে হয়, দুনিয়ার জমিনে এমনি করে অত্যাচার হয়।
আমি আল্লাহ তোদেরকে জানা দিলাম, দুনিয়ার জমিনে মা মুরগি যখন বৃষ্টি আসলে আপন ডানাকে মেলে তুলে ধরে, ওই মুহূর্তে যখন মা মুরগির ডানার নিচে বাচ্চা মুরগিগুলো চলে আসে, তখন ওই মুহূর্তে মা মুরগিগুলোর ডানার নিচে আসার কারণে বাচ্চা মুরগিগুলো নিরাপদ হয়ে যায়।
আমি আল্লাহ দিলাম, মা মুরগি যখন বৃষ্টি আসলে আপন ডানাকে মেলে তুলে ধরে, ওই মুহূর্তে যখন মা মুরগির ডানার নিচে বাচ্চা মুরগিগুলো চলে আসে, তখন ওই মুহূর্তে মা মুরগিগুলোর ডানার নিচে আসার কারণে বাচ্চা মুরগিগুলো নিরাপদ হয়ে যায়।
যখন তোরা আমি আল্লাহর গোলাম পরিপূর্ণরূপে বেঁচে যাবি বান্দা, তাহলে আমি আল্লাহ সমস্ত আযাব গজব এভাবে করে করে বেঈমানদের ছোবল থেকে তাদেরকে হেফাজত করে নিব।
যখন তোরা আল্লাহর গোলাম বেঁচে যাবে বান্দা, তাহলে আমি আল্লাহ আযাব গজব এভাবে করে করে বেঈমানদের ছোবল থেকে
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
দুনিয়াতে এটা দিব, পরকালে কি দিব? আদনা গোলাম বনে যাবি, আমি আল্লাহ তোদেরকে কি দিব?
আদনা গোলাম বনে যাবি, আমি আল্লাহ তোদেরকে কি দিব?
এই দুনিয়ার দশটা দুনিয়ার থেকেও বড় জান্নাত আমি আল্লাহ তোদেরকে দান করে দিব।
এই দুনিয়ার দশটা দুনিয়ার বড় জান্নাত আমি আল্লাহ তোদেরকে দান করে দিব।
জান্নাত পেয়ে খুশি না মনে হয়?
জান্নাত পেয়ে খুশি না মনে হয়?
খুশি হইলে জোরে কন।
খুশি হইলে জোরে কর।
দুলাভাই যদি আইতো এয়ারপোর্টে, বাপ আইলে এয়ারপোর্টে, হ্যাঁ যখন নাকি ব্যাগটার দিকে তাকায়া, বাপের দিকে তো তাকায় না, লাইকিদের দিকে তাকায়া, আব্বা ও
দুলাভাই যদি আইতো এয়ারপোর্টে, বাপ আইলে এয়ারপোর্টে, হ্যাঁ যখন নাকি ব্যাগটার দিকে তাকায়া, বাপের দিকে তো তাকায় না, লাইকের দিকে তাকায়া, ও
এ তো খুশি, জান্নাত পেয়ে খুশি না। আবার জোরে কোন সুবহানাল্লাহ।
আবার জোরে কর।
মুসলমান বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আমার আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের গোলামের প্রথম নাম্বার গুণ হলো, রহমানের গোলাম দুনিয়ার জমিনে চলবে, কোনো হাক ডাক অহংকার দিয়ে দুনিয়ার জমিনে চলবে না। রহমানের গোলাম দুনিয়ার জমিনে চলবে অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার সাথে। আমার প্রাণের বায়না, আমার বন্ধুরা, আমার বাবারা, হৃদয়ের কান লাগা শোনেন, এই দুনিয়ার জমিনে আমার আপনার সৃষ্টিকর্তা তিনি কে? আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করবার পরে এই দুনিয়ার জমিনে চলার নীতিমালাও নির্ধারণ করে দিলেন। কারণ আমার আল্লাহ জানেন, বান্দাকে যখন আমি সুন্দর করে তৈয়ার করব, বান্দার ভিতরে অহংকার আসবে। বান্দাকে যখন আমি ইলম দিব, বান্দার ভিতরে অহংকার আসবে। বান্দাকে যখন আমি কথা বলার যোগ্যতা হেলেম দিব, বান্দার ভিতরে অহংকার আসবে। বান্দাকে যখন আমি সম্পদ দিব, বান্দার ভিতরে অহংকার আসবে। বান্দাকে যখন আমি ক্ষমতা দিব, বান্দার ভিতরে অহংকার আসবে। তাই আমার আল্লাহ তিনি ডেকে ডেকে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আরে বান্দা শুনে রেখো, দুনিয়ার জমিনে অহংকার করে তুমি চলাফেরা করো না, কারণ যা কিছুই আমি আল্লাহ তোমাকে দেই না কেন, আমি আল্লাহ সেগুলো পূর্ণ তোমাকে দেই না, বরঞ্চ আদা আদা দেই, পূর্ণ তোমাকে দেই না। পূরণ কেবলমাত্র আমি আল্লাহ, পূর্ণ আমি আল্লাহ বিদায় আমি আল্লাহ তোমাদেরকে জানা দিলাম, অহংকার আমাকেই মানায়, পৃথিবীর কাউকে মানায় না। এজন্য হাদিসে কুদসির মাধ্যমে আমার আল্লাহ জানান দেন, আল কিবরিয়া রিদাই, বান্দা অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে তুমি টানা হেঁচড়া করো না। যারা এই টানা হেঁচড়া করবা, জেনে রেখো রে বান্দা, আমি আল্লাহ কিন্তু তারে ধ্বংস করে দেব। তাকা দেখেন এই দুনিয়ার জমিনে সর্বপ্রথম যে অহংকার করেছিল সেই মিস্টার ইবলিস, আমার আল্লাহ তাকে ডেকে ডেকে বলেছিলেন, ও ফেরেশতারা, ও ইবলিস, উসজুদু লি আদম, আমার আদমকে তোমরা সেজদা করো, সম্মানের সেজদা। ওই মুহূর্তে ফেরেশতারা সম্মানের সেজদা করলো। ইবলিস এবার যুক্তি দাঁড় করিয়ে দিল, খলাকতানি ফিন্নার ওয়া খলাকতাহু ফিত্তিন, আল্লাহ সেজদা করতে পারবো না, কারণ হলো আমারে বানানে তুমি আগুন দ্বারা, আদম বানানে তুমি মাটি দ্বারা, অতএব আগুনের তৈয়ার হয়ে আদম আমি এমনি করে ওই মাটির তৈরি আদমকে সেজদা করতে পারবো না। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, এরে ইবলিস, অহংকার করলেন, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহর নির্দেশ মানলি না, আমি আল্লাহর তরফ থেকে ঘোষণা হলো, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, যেহেতু অহংকার করেছিস, আমি আল্লাহর ঘোষণা হলো তুই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যা। চিৎকার মেরে জোরে কন্যা নাউযুবিল্লাহ।
এই দুনিয়ার জমিনে তার যারা চেলা চামুন্ডা, নাতি নাতকুর দোসর যারা এসেছিল, তাদেরকে আমার আল্লাহ তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে দুনিয়ার জমিন থেকে হটিয়ে আমার আল্লাহ এই কথা প্রমাণ করেছেন, এই দুনিয়াওয়ালারা ক্ষমতা পেয়ে অন্ধ হয়ে যেও না, জেনে রেখো আমি আল্লাহ অহংকারকারীকে পছন্দ করি না।
এই দুনিয়ার জমিনে তার যারা চেলা চামুন্ডা নাতি দোসর যারা এসেছিল, তাদেরকে আমার আল্লাহ তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে দুনিয়ার দিয়ে আমার আল্লাহ কথা প্রমাণ করেছেন, এই দুনিয়াওয়ালারা হয়ে যেও না, জেনে রেখো আমি আল্লাহ অহংকারকারীকে পছন্দ করি।
জোরে জোরে
জোরে জোরে
ঘুমাইছে কারের হাত পর্যন্ত দেখি,
ঘুমাইছে কারণ হাত
যারা হাত উঠাইছে ঘুমাইছে, ও উইছে উনি আসলে ঘুমাইতে
যারা হাত উঠাইছে উনি আসলে ঘুমাইতে
ঘুমায় পড়ছে বাজান, ঘুমায় পড়ছে আব্বা, একটু সময় আর কথার মূল জায়গায় এসে পড়ছে ইনশাআল্লাহ।
ঘুমায় পড়ছে বাজান, ঘুমায় পড়ছে আব্বা। একটু সময় কথার মূল জায়গায় এসে পড়ছে।
যে কথাটা বুঝাইতে চাই, এই দুনিয়ার জমিনে যারা অহংকার করেছে আমার আল্লাহ তাদেরকে তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে মারছেন।
যে কথাটা বুঝাইতে চাই, দুনিয়ার জমিনে যারা অহংকার করেছে আমার আল্লাহ তাদেরকে তুচ্ছ তুচ্ছ জিনিস দিয়ে মারছে।
আমি লম্বা করে বলবো না, যেহেতু ঘুমায় পড়ছে আর কি, এর লেগে ছোট্ট করে কই।
আমি লম্বা করে বলবো না, যেহেতু ঘুমায় পড়ছে ছোট্ট করে।
এই দুনিয়ার জমিনে এসেছিল মিস্টার ফেরাউন।
এই দুনিয়ার জমিনে এসেছিল
খেয়াল করেন কিন্তু, খেয়াল করলে ওয়াজ বুঝবেন।
খেয়াল করলে ওয়াজ বুঝবে।
আমার প্রত্যেক কথার ভিতরে মানে আমি বিষয় একটা আমার আদত হইল আল্লাহ, এটা ফখরের জন্য না, বিষয়ভিত্তিকহীন কথা আমি বলি না, আয়াতের বাহিরে আমি বেশি দূর যাই না, এটা আমার আদত, এটা সম্পৃক্ত কথা।
আমার প্রত্যেক কথার ভিতরে মানে আমি বিষয় একটা আমার আদত হইল আল্লাহ, এটা ফখরের জন্য না, বিষয়ভিত্তিক কথা আমি বলি না, আয়াতের বাহিরে আমি বেশি দূর যাই না, এটা আমার আদত, এটা সম্পৃক্ত কথা।
এই দুনিয়ার জমিনে যারাই অহংকার করেছে খেয়াল করে দেখবেন, তাদেরকে আমার আল্লাহ ছোট্ট ছোট্ট আদনা আদনা জিনিস দিয়ে মাইরা, যত বড় ক্ষমতা ধর তত তুচ্ছ জিনিস দিয়ে মারছে, মাইরা আমার আল্লাহ বুঝাইছে আমার আল্লাহর ক্ষমতা, আমার ক্ষমতা বান্দা জেনে রাখিস অনেক বেশি, তোর অহংকার কিচ্ছু না, আমি আল্লাহ এই শিক্ষা তামাম পৃথিবীবাসীকে দিলাম।
এই দুনিয়ার যারাই অহংকার করেছে খেয়াল করে দেখবেন, তাদেরকে আমার আল্লাহ আদনা আদনা জিনিস দিয়ে মাইরা যত বড় ক্ষমতা তত তুচ্ছ জিনিস দিয়ে মারছে। মাইরা আমার আল্লাহ বুঝাইছে আমার আল্লাহর ক্ষমতা, আমার ক্ষমতা বান্দা জেনে রাখিস অনেক বেশি, তোর অহংকার কিচ্ছু না, আমি আল্লাহ এই শিক্ষা তামাম পৃথিবীবাসীকে দিলাম।
এসেছিল মিস্টার ফেরাউন, ক্ষমতা দিয়েছিলেন আমার আল্লাহ।
ক্ষমতা দিয়েছিলেন আমার আল্লাহ।
সে বলেছিল কি, আনা রব্বুকুমুল আলা।
সে বলেছিল আনা রব্বুকুমুল আলা।
এই কথা বলবার পরে সে বলেছে আমি সবচেয়ে বড় রব, আল্লাহ কোনো রব টব না।
এই কথা বলবার পরে সে বলেছে আমি সবচেয়ে বড় রব, আল্লাহ কোন রব না।
জোরে জোরে জোরে।
জোরে জোরে জোরে।
যখনই এই কথা কইছে আমার আল্লাহ তারে বিদায় করব দুনিয়া থেকে সাইজ কইরা, আমার আল্লাহ বড় কোনো বাহিনীর ব্যবহার করে নাই।
আমার আল্লাহ তারে বিদায় করবো দুনিয়া থেকে সাইজ করে। আমার আল্লাহ বড় বাহিনীর ব্যবহার করে।
আমার আল্লাহর চারটা বাহিনী আছে, আগুন, পানি, বাতাস, মাটি।
একটা বাহিনী আছে, আগুন, পানি, বাতাস, মাটি।
কয় বাহিনী?
কয় বাহিনী?
বাংলাদেশের বাহিনী কয়টা?
বাংলাদেশের বাহিনী কয়টা?
হ্যাঁ, আরে আল্লাহর ওই বাহিনীর হিসাব করিয়ে রাখে।
হ্যাঁ, আর আল্লাহর ওই বাহিনীর হিসাব করিয়ে রাখে।
আপনারা বুঝেন, আপনারা ভাবেন না এটা নিয়ে।
বুঝেন, আপনারা ভাবেন না, এটা পৃথিবীতে যত জালেম আছে সব কোরআন হাদিসের ওই অনুসরণ অনুকরণে দুনিয়া সাজায়।
পৃথিবীতে যত জালেম আছে সব কোরআন হাদিসের ওই অনুসরণ অনুকরণে দুনিয়া সাজায়। আমি আপনি খালি কেবল অনুসন্ধান করি না, আমি আপনি খালি বুঝি না, আমি আপনি খালি জানি না।
আমি আপনি খালি কেবল অনুসন্ধান করি না, আমি আপনি খালি বুঝি না, আমি আপনি খালি জানি না।
দেখেন না, এজন্য সংসদে কিন্তু হ্যাঁ সূরা যেটা শুরু করে ওটা হইল কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
দেখেন না, এই জন্য সংসদে কিন্তু সূরা যেটা শুরু করে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা
এই জালেম যিনি সংসদে গন্ড মূর্খ অপদার্থ যিনি পয়সা থাকে, কেন বললাম? কারণ এগুলোর একটাও তর্জমা জানে কিন্তু মানে না। জোরে কোন ঠিক কিনা? কথা কন না কেন? যিনি পয়সা পয়সা শুনে এই প্রত্যেকটাই জানে, এই কথা বলছে সংসদের প্রথমোক্ত অধিবেশনে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলেন না আল্লাহ হলো সমস্ত রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। বলেন আল্লাহ সমস্ত রাজত্বের মালিক, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যার থেকে ইচ্ছা রাজত্বকে ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা তিনি এভাবে ইজ্জত দান করেন, যার থেকে ইচ্ছা ইজ্জত ছিনিয়ে নেন। হ্যাঁ, বিয়াদিকাল খাইর, ভালো মন্দ কার হাতে? এবং এটাও বলে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ইয়া সমস্ত ক্ষমতার অধিকারী কেবলমাত্র আল্লাহ। কিন্তু এই জালেমগুলো একবারও অন্তর দ্বারা মানে না। যদি মানত তাহলে দেশের জনগণের ওপরে অন্যায় করতো না। জোরে কোন ঠিক কিনা? যদি মানত তাহলে এই কথা বলতো না। সমস্ত ক্ষমতার অধিকারী জনগণ, খোদার কসম, সমস্ত ক্ষমতার অধিকারী কখনো জনগণ হতে পারে না। সমস্ত ক্ষমতার অধিকারী তিনি কে? যে বলবে কথা তাহলে অবশ্যই তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না। ও মুসলমান, আমি যেই কথাটা বলতে চাই সেই কথাটুকুন হলো, এই জমিনের বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনি করে ক্ষমতা দিয়েছেন। ক্ষমতা দেওয়ার পরে সে একটা কথা বলেছিল, আনা রব্বুকুমুল আলা। আমার আল্লাহর চার বাহিনী থেকে এক বাহিনীরে ডাক দিয়ে আমার আল্লাহ কয়, দৌড় তারে। সুবহানাল্লাহ। যখন নাকি গেছে, ও গেছে বাহাদুরি কইরা মুসারে দৌড়াইতে।
নাকি গেছে, গেছে বাহাদুরি কইরা মুসারে দৌড়াইতে।
কারে?
কারে?
মুসা আলাইহিস সালাম রে দৌড়াইতে।
মুসা আলাইহিস সালাম রে দৌড়াইতে।
আল্লাহ কয়, আমার বিশেষ লোকের দৌড়াবি, সাইজ করম তরে।
আমার বিশেষ লোকের দৌড়াবি, সাইজ করুন তরে, কি সাইজটা না করলেন?
কি সাইজটা না করলেন? কয় এই দৌড়ায় মনে করেন, কয় মুসা আজকে খিচ চালামো তোমারে।
এই দৌড়ায় মনে করেন, মুসা আজকে কি চালামো তোমারে।
মুসা আলাইহিস সালাম কয় আয়, বলে আয়।
মুসা আলাইহিস সালাম কয় আয়।
যখন মনে করেন আপনার পার হইছে, পার হওয়ার পরে মুসা আলাইহিস সালামের সর্বসদস্যের সদস্য ঢুকছে।
যখন মনে করেন আপনার পার হইছে, পার হওয়ার পরে মুসা আলাইহিস সালামের সর্বসদস্যের সদস্য ঢুকছে।
আল্লাহ তো ওই নদের মধ্যে রাস্তা করে দিয়েছিলেন।
আল্লাহ তো ওই নদের মধ্যে রাস্তা করে দিয়েছিলেন।
ও মনে করেন সৈন্যদল নিয়ে ঢুকছে।
ও মনে করেন সৈন্যদল নিয়ে ঢুকছে।
ও ঢুকবার পরে আল্লাহ কয় পানি রে আগের মতো হয়ে যা।
ও ঢুকবার পরে আল্লাহ কয়, পানি রে আগের মতো হয়ে যা।
যখন আগের মতো হয়ে গেল, রাস্তা ভেঙে চোরমার হয়ে গেল।
যখন আগের মতো হয়ে গেল, রাস্তা ভেঙে চুরমার হয়ে গেল।
ও ডুবছে, ওর বাহিনীও ডুবছে।
ও ঢুকছে, ওর বাহিনীও ঢুকছে।
এবার ডুববার পরে পরে এবার ওই পানি মধ্যে আমার আল্লাহ তারে চুবায়া চুবায়া মারছে।
এবার ঢুকবার পরে পরে এবার ওই পানি মধ্যে আমার আল্লাহ তারে চুবায়া চুবায়া মারছে।
মারার পরে খেয়াল করবেন এবার কথাটা, মূল কথাটা।
মারার পরে খেয়াল করবেন এবার কথাটা, মূল কথাটা, আল্লাহ পারতেন তারে ওই পানির মধ্যে ভাসায়া দিতে কিন্তু আমার আল্লাহ ওরে মিশর এইভাবে উঠায়া মিশরের মিউজিয়ামে এখনো পর্যন্ত তারে ওই জায়গার ভিতরে আমার আল্লাহ সোজা কইরা কাঠের মতো সোজা করে রেখে দিছে।
আল্লাহ পারতেন তারে ওই পানির মধ্যে ভাসায়া দিতে পারতেন না? কিন্তু আমার আল্লাহ ওরে এইভাবে মিশরের মিউজিয়ামে এখনো পর্যন্ত তারে ওই জায়গার ভিতরে আমার আল্লাহ সোজা কইরা কাঠের মতো সোজা করে রেখে দিছে।
কোনো বাবা যদি তারা দেখে না থাকেন, পকেটে টাকা না থাকে, অন্তত পক্ষে ঘরের ভিতরে ইউটিউবে যায় দেখবেন যে ফেরাউন লিখবেন, দেখবেন একটা শায়িত একটা লাশ, তার নাকটা হলো এত বড়,
কোনো বাবা যদি তারা দেখে না থাকেন, পকেটে টাকা না থাকে, ঘরের ভিতরে ইউটিউবে যায় দেখবেন ফেরাউন লিখবেন, দেখবেন একটা সাহিত্য একটা লাশ, তার নাকটা হলো এত বড়
শয়তানের মতো দেখা যায়।
শয়তানের মতো দেখা যায়।
কথা কন, নাকটা এই চুঙ্গার মতো বড় আর মুখটা আ করে রয়েছে শয়তান।
কথা কন, নাকটাই বড়
এই শয়তানরে আমার আল্লাহ কাঠের মতো সোজা করে রেখে দিয়ে তামাম পৃথিবীর সমস্ত এমনি করে অহংকারীদেরকে ডাক দিয়ে কথা বোঝান দেন, বান্দা ক্ষমতা পাবার পরে অন্ধ হয়ে যেও না, ক্ষমতা পাবার পরে জনগণের উপরে জুলুম করো না, ক্ষমতা পাবার পরে ফেসিস্ট হয়ে যেও না।
শয়তান। শয়তান সোজা করে রেখে দিয়ে পৃথিবীর সমস্ত এমনি করে অহংকারীদেরকে ডাক কথা বান্দা, ক্ষমতা বাবার পরে ক্ষমতা বাবার
জেনে রেখো বান্দা, আমি আল্লাহ অহংকারকারীকে পছন্দ করি না। চিৎকার মেরে জোরে কোন ঠিক কিনা?
চিৎকার মেরে জোরে কোন।